আমার ছেলে ঠিকভাবে এবিসিডিটাও ঠিক পারতো না, এই স্কুল দেওয়াতে আমার ছেলে বেশ ভালোই পড়াশোনা করছে, পুরো ইংলিশেও রিডিং পড়তে পারছে। এখন প্রায় ওয়ানে উঠলো, নব্বই পার্সেন্ট নিয়ে উঠেছে, তার জন্য আমি খুব আনন্দিত এবং গর্বিত।
পরে আমি অন্য স্কুলে ছিল, এইখানে ভর্তি করেছি এই বছরই নতুন। তো বেশ আগে থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, আহ, বেশ ভালো আগিয়েছে। নবোদয় চান্স পরীক্ষা দিবে, দেখা যাক কি হয়, আশা করছি ভালো রেজাল্ট করবে।
আমার মেয়ে আমি গত বছর ভর্তি করেছি ক্লাস ওয়ানে। এখন স্কুলে পড়াশোনা ঠিক আছে, আগের কাছে অনেক বেটার আছে। আমরা চাইবো স্কুল কর্তৃপক্ষকে এই বেটারকে আরও বেটার নিয়ে গিয়ে স্কুলটাকে আরও বেশি সাকসেসফুল করার জন্য আবেদন করব।
আমার ছেলেটা ক্লাস টুয়ে পড়ে। ওর মিডিলে হ্যান্ড রাইটিংটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু আস্তে আস্তে অনেকটা ডেভেলপ হয়ে গেছে। আর এমনি পঠন পাঠনের দিক থেকে ঠিকই আছে সব, বেশ।
না, ঠিকই আছে। আমার ছেলে প্রথমে অন্য স্কুলে ছিল, সেরকম কিছু পাচ্ছিলই না। এখানে আসার পরে আমি দেখলাম যে খুব ভালো প্রোগ্রেস হয়েছে। এবার রাস্তাঘাটে চলছে তো রিডিংয়ে একদম ঝরঝর করে পড়ে ফেলছে, টেনে যেগুলো লেখা থাকছে সেগুলোকে বলে ফেলছে। খুব ভালো সুন্দর পড়াশোনা হচ্ছে এখানে। আহ, আমার ছেলে তো এবার থ্রিতে উঠলো, খুব ভালো।
আমার ছেলে মেয়ে স্কুলে পড়ছে, নতুন ভর্তি হয়েছে, এক বছর হলো। আগেকার থেকে অনেক উন্নত হয়েছে, অনেক ভালোভাবে পড়াশোনা করছে। আমরা এটাই চাই, আরও ভালো উন্নতি হোক বা আরও ভালো পড়াশোনা করুক।
হ্যাঁ, অনেক ভালো। অন্য স্কুলে পড়ছিল, তার থেকে এখন ভালো। হ্যান্ড রাইটিংটা একটু ভালো হয়েছে।
একটা ছেলে পড়েছে, বেশ ভালোই পড়েছে। একটা নাম আয়সা, আচ্ছা পড়েছে, আবার ভালো এদিকে বুঝে, স্যাররাও ভালো, সবই ভালো।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আর পাঁচ।
দিয়েছে, দুটো মেয়ে পড়ে, একটা পড়ে সিক্সে, একটা পড়ে টুয়ে। খুব ভালো পড়াশোনা হচ্ছে আগে থেকে, দু বছর থেকে এখানেই পড়ছে।
ক্লাস ফাইভে পড়ে, ম্যাথ আর ইংলিশে বেশ ভালো। এখন নবোদয় করবে, দেখি কী করা যায়।